খোদ মুখ্যমন্ত্রীর নির্দেশ, ফুটপাত দখলমুক্ত করতে আবার উদ্যোগী ঝালদা পৌরসভা। এর আগে কয়েকবার উচ্ছেদের চেষ্টা ব্যর্থ হয়েছে। পুলিশ পৌরপ্রধান যৌথ অভিযানেও হয়নি কাজ। এবার উচ্ছেদ করতে পৌরসভার উপপৌরপ্রধান দিলেন সতর্কীকরণ। নিজে থেকে বাসিন্দাদের দখল সরানোর সময় দেওয়া হলো রবিবার পর্যন্ত। ঝালদা পৌরসভার উপপৌরপ্রধান সুদীপ কর্মকার বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশকে সামনে রেখে বেদখল উচ্ছেদের পরিকল্পনা। বিজেপির শহর সভাপতি বিজয় ভগত বলেন, ঝালদা শহর যানজট মুক্ত হোক। বেশ কয়েকজন ব্যবসায়ী জানান, তারা দীর্ঘদিন ধরে এখানে ব্যবসা চালিয়ে জীবিকা নির্বাহ করছেন। তাদের কথাও ভাবুক প্রশাসন।
দিয়েছেন আপনাদের
আমাকে বলে গেল কি তুমি সোমবারে ক্লিয়ার করে দেবে, তুমি ড্রেনের ড্রেনের উপরে আছে দোকানটা সের করাই দেবে, ড্রেনটা বানাবো।
কি ক্লিয়ার করে দেবে?
তারপরে আর কোনো বললো না, চলে গেল। তা আমরা এবার যাবো কোথা?
তাহলে
দীর্ঘদিন এখানে আছি আমরা, আমাদেরকে তো কোনো পৌরসভা কোনো ব্যবস্থা করে দেবে?
কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
মোটামুটি তিরিশ চল্লিশ চল্লিশের উপর হইল।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি কি এবারে পৌরসভা যদি আমাদেরকে যদি কোনো ব্যবস্থা করে দেয় তাহলে ভালোই বটে, আর যদি না করে তো ভোগে মরতে হবে, খাবো কি আমরা?
ব্যবস্থা। কী নাম আপনার?
বলা লাইনি।
কিছু একটা ব্যবস্থা করে দেওয়া হোক আমাদের জন্য, যদি করে যদি হয়।
আপনার দোকানটা তো ড্রেনের উপরেই আছে না?
হ্যাঁ,
তো ড্রেন মুক্ত করতে বলছে বিশেষ করে, তা কী বলবেন?
আমরা তো দীর্ঘদিন ধরে দোকানটা করে আসছি, তার জন্য যদি আলাদা কোনো যদি ব্যবস্থা হোক স্যার, সেটাই আমরা বলব।
কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
তাও পঞ্চাশ বছর।
কী নাম আপনার?
আমার নাম অমিত, অমিত নন্দী।
ও অমিত।
অমিত নন্দী।
ঝালদা শহরের জন্য এই যানজটের সমস্যাটা একটা দীর্ঘদিন পুরানো সমস্যা। যেহেতু এখানে স্থায়ী বাস স্ট্যান্ড নেই, রাস্তার উপরেই বাস স্ট্যান্ডের নামা চড়ার কাজ চলে, সেই জন্য একটা যানজট সৃষ্টি হয়। যে ঝালদা একটি পুরানো শহর, এখানকার রাস্তাগুলো সংকীর্ণ, সেটাও একটি কারণ হচ্ছে। তাছাড়া এখানে যা পৌর বোর্ড বা পৌরসভা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেনি, ফুটপাত যারা বেআইনিভাবে রাস্তা দখল করে নিয়ে ব্যবসা করছে, তো আমরা চাইবো, আমাদের দাবি থাকবে যে পৌর বোর্ড যাতে এই রাস্তা যারা বেআইনিভাবে রাস্তা দখল করে বসে আছে তাদেরকে উচ্ছেদ করা হোক এবং এই যানজটের সমস্যা থেকে ঝালদাবাসীকে যেন মুক্তি প্রদান করা হোক।
অবৈধ দখলদারি যেটা আছে বা অবৈধ নির্মাণ হয়েছে আমাদের ঝালদা শহরে, ঝালদা মিউনিসিপ্যালিটি এরিয়ার মধ্যে, পদক্ষেপ বলতে আমাদের কালকেই মধ্যে চেয়ারম্যান সাহেব একটা টিম তৈরি করেছেন, যারা বিভিন্ন ওয়ার্ডে বা মেন রোড চত্বরে যেখানে যেখানে আছে ড্রেনগুলো যেগুলো কভার করে আছে, ড্রেনগুলো যেগুলো দখল হয়ে গেছে, সেই সকলের ব্যাপারকে সার্ভে করার জন্য একটা টিম তৈরি করা হয়েছে। সেই টিম আজ থেকে রীতিমতো ওরা বেরিয়েছে এবং যেখানে যেখানে যা অসুবিধা দেখতে পাওয়া যাচ্ছে সেখানে তাদেরকে ভার্বালি প্রথমে একটা সুযোগ দেওয়া এবং বলা যে ভাই আপনি যেটা করেছেন সেটা মুক্ত করুন, আমাদের পৌরসভার ড্রেন জাম হয়ে যাচ্ছে, অনেক কিছু এই বর্ষাকালে যানজটের সৃষ্টি হচ্ছে। প্রথমে ভার্বালি ওনাকে টিম বেরিয়ে সবাইকে সকলকে নোটিশ করবে, ভাই আপনি সময় চব্বিশ ঘন্টার মধ্যে এটাকে মুক্ত করুন, না নাহলে আমরা আবার এখান থেকে অফিসিয়াল নোটিশ বেরোবে, নোটিশ দিয়ে আটচল্লিশ ঘন্টার সময় দিয়ে সেগুলো আমরা রিমুভ করার চেষ্টা করছি।
ওই টিম কোন কোন ওয়ার্ডে গেছে আর কি মূলত?
মূলত এখন মেন রোডটা করছি, প্রথমত মেন রোডটা আমরা আগে ক্লিয়ার করি, তারপরে ওয়ার্ডের ভিতরে ভিতরে যেখানে বিশেষ যানজট বা জাংশন যেগুলো আছে সেগুলোতে আমরা যাবো এবং সেগুলো নজর দেওয়া হবে।